এবার জিপটা দেখা। এ ভায়োলেট হয়ে গেছে তো, এ বাবা।
দেখা দেখা।
হ্যাঁ দেখা। এখন একটু স্ন্যাক্স খাচ্ছি, আমরা এসে গেছি। Morning everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে যদিও সানডে, তবু রাহুলের অফিস আছে, অফিস মানে হোটেল আছে, তো ওকে যেতে হবে। তো এখন তো জানোই রাবির ড্রয়িং ক্লাসটা সানডে করে করে দিয়েছে। তো এখন আমরা ব্রেকফাস্ট করছি, করে নিই, দিয়ে রাবিকে রাহুল ড্রপ করে হোটেল চলে যাবে, আর আমি হয়ে গেলে ওকে আনতে যাবো। এক দেড় ঘন্টার ব্যাপার, যাই হোক গিয়ে বসতে হবে না, আর এত গরম না সত্যিই পারছি না। তো এই ব্রেকফাস্টটা করে নিই এবার। ভয়ঙ্কর গরম। যাই হোক রাবিটা চলে গেছে। আর এখানে দেখো আমার গাছগুলো সুন্দর হয়েছে। আর রাবির স্কুলে না একটা প্রজেক্ট দিয়েছিল সামার ভ্যাকেশনে, যে ওই ম্যাঙ্গো শিট লাগাতে হবে, ম্যাঙ্গো ট্রি হয় যাতে। দেখো আমি চারটে শিট দিয়েছিলাম, পুরো চারটেই গাছ বেরিয়ে গেছে। জবা গাছ, এই যে এই ফুলটা হয়েছিল কালকে, অনেক কুড়ি হয়েছে অনেক, তার মধ্যে এইটা এখন হবে হবে করছে। আর এই যে দেখো বেল ফুলেও প্রচুর কুঁড়ি এসছে। এই যে এই যে এখানে ব্যালকনিতে এইটুকু রোদ পায়, তাতেই কত ফুল হয়। এটা আর এইটা হচ্ছে রাবির এই যে স্কুলের প্রজেক্ট। এটা একটা ও লাগিয়েছে, এটার গল্পটা আমি পরে কোনো ব্লগে শেয়ার করব, কারণ ওটার পেছনে একটা হিস্ট্রি আছে। আর এইটাই দেখো একটা বড়, এই যে এটা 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 আর এই যে এদের চাপেই ছোটটা আর হতে পারছে না। তো আসলে স্কুলে নেবে, বারবার যদি আমি একটা থেকে আর একটা ট্রান্সফার করি নষ্ট হয়ে যাবে বলে করতে পারছি না, কিন্তু এর জন্য ছোটটা হতে পারছে না। এরপরে না ট্রান্সফার করলে এটা মরেই যাবে। আর এই তিনটেও ভালো হেলদি থাকবে না আর। তো দেখি স্কুল কি বলে। রান্নাবান্না সবই হয়ে গেল। মানে এখানে ড্রয়িং ক্লাসে না, স্কুলে গেলে যেমন অনেকটা টাইম পাই, ড্রয়িং ক্লাসে মাত্র দেড় ঘন্টা টাইম, এত কিছুর মধ্যে আর কি হয়। আজকে বিকেলে আমার একটু বেরোনোর আছে, কোথায় যাওয়ার আছে পরে বলছি। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, রাবিকে আনতে যাবো। ইন the mean time আমি যাদেরকে পড়াই তাদের এক্সাম নেওয়ার ব্যাপার ছিল, তো কোয়েশ্চেন পেপার সেট করছিলাম, সেটা করলাম। আমার ব্লগ চ্যানেলে একটু এডিটিং করে নিলাম। এখন বেরোই, কারণ ওকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। চলো বাইরে যাওয়ার না, ওরে বাপরে বাপ, ভালো লাগছে না। রান্নাবান্নাও কিছু দেখায়নি, ঘেমে নিয়ে স্নান হয়ে যাচ্ছি। গিয়ে তো আমি একবার গা ধুয়ে নিলাম, পারছি না। পরে ওকে নিয়ে আসি, এসে দেখাচ্ছি। চলো বেরোই। বেরিয়ে পড়েছি, এটা যশোর রোডের মুখটাই, এমনি হেঁটে যাওয়া যায় কিন্তু খুব একটা দূর না, কিন্তু যা গরম আর রোদ, এখন হাঁটার কথা চিন্তাও করা যায় না। তাই রিক্সা নিয়ে নিয়েছি, যাচ্ছি রাবিকে আনতে। চলো আস্তে, রাস্তার দিকে না, আরে উল্টে পড়বি।
চল।
আমি বলছি কি হাত রেখেছিলাম, তারপরে ছি রেখেছিলাম, ওই ব্লু ক্লাব আর ওই তোমার মানে গ্রে ক্লাব, হ্যাঁ, আর তোমার মানে একটা ল্যাম্প দিলাম, ল্যাম্প থ্রি দিও, তারপরে ওই আরেকটু ওই নিচে ছোট্ট ছোট্ট থ্রি, ওই দু তিনটে বর্ডার আসছে, তারপরে তোমার মানে ওই জল জল আর মোবাইল আরে ওই প্যারেট, প্যারেট সিক্স পিসেস রাখবো।
হ্যাঁ আচ্ছা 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 ভেরি ওটা হোমওয়ার্ক দিয়েছে, ভেরি গুড। চলো এখানে ডাল করেছি, সবজি দিয়ে পাটপাতা দিয়ে একটা মিক্স ডাল করেছি, এই হয়েছে। এখানে সয়াবিন আলু পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা মতো করেছি, যেহেতু ডাল করেছি আর গ্রেভি করিনি। এটা মোসাম্বিরের রস করলাম, রাবিকে দেবো। আর যেহেতু ডাল করেছি, এখানে মাছ এনেছিল কালকে রাহুল, দু রকমের রেখেছি, ভাজা করে নেবো। আজকে আর কিছু করবো না, এই কাতলা মাছটা ভাজা করবো ভাবছি। এই যে নিয়ে এসে জুস খেলেন, তারপরে এই যে জামুন নিয়ে বসেছেন এখন। জুসটা কেমন ছিল?
ভালো
আর জামুন
ভালো, এটা বেশি ভালো,
এটা বেশি ভালো। জুসটা ভাল লাগেনি? তাহলে কাল থেকে জুস দেবো না। আর জামুনও ভালো, মুখে নিয়ে খাও যেভাবে তুমি শিখেছো এখন নিউ দিয়ে দানাটা ফেলতে শিখেছো তো কিভাবে করতে হয়? Very good.
এবার ছিটিয়ে দিয়ে দিই,
দেখা, এ ভায়োলেট হয়ে গেছে তো, কি বাবা।
দেখা দেখা।
হ্যাঁ দেখা। ফিরে রাবিকে জুস টুস দিলাম, ও এখন জামুন খাচ্ছে, সব কিছু করলাম। আর রান্না তো দেখলেই কি করেছি না করেছি। এবার স্নান করব, খাবো, একটু রেস্ট নেবো। বিকেলবেলা আমার একটা ইনভিটেশন আছে। আমি জানোই অনেকে যারা জানো না তাদের বলি, আমি পুরোনো আগে স্কুলে জব করতাম, পড়াতাম। তো সেই কলিগের একজনের বাচ্চা হয়েছে মেয়ে, তার অন্নপ্রাশন, তো সেটাতেই আজকে ইনভিটেশন আছে, আমার আছে, রাবির আর রাহুলের তো নেই। তো রাহুল চলে আসবে, ওরা থাকবে, আমি বেরোবো, তো সেটাই আছে। এই এখন খেয়ে দিয়ে রেস্ট নিই, তারপরে আবার বিকেলে বেরোনো। চলো এই যে ফটাফট চলো এই যে ফটাফট রেডি হয়ে গেছি। আজকে অনেকদিন পর আমি এ ধরনের জুয়েলারি পরছি, আগে এগুলোই বেশি পরতাম। পরে ফুল লুকটা ওখানে গিয়ে দেখাচ্ছি, চুলটা এখনো সেট হয়নি, এটা সেট করে বেরিয়ে যাবো। বেরোই। ফাইনালি বেরিয়ে পড়েছি, চলো। আর বাকি যাদের মানে যারা গিয়ে ওখানে মিট করবো সবাই বেরিয়ে পড়েছে। সুদীপ্তাদির ফোনটা পাচ্ছি না, সুইচ অফ আসছে। চলে তো যাবেই, কারণ সবার সাথে কথাই হয়ে গেছে। বেরিয়ে গেছি, বেশিক্ষণ না, ফুলবাগান যাব। চলো। কেউ এখনো আসেনি, আমি এসছি আর এই যে সানিতা এসছে, পালাচ্ছে। দাঁড়াই বাইরেটাই, সবাই আসুক একসাথে ঢুকবো। এই যে বাইরেটা থাকা যাচ্ছে না সেটা ঠিক। হ্যাঁ এখন একটু স্ন্যাক্স খাচ্ছি আমরা, এসে গেছি, সবাই বসেছে, বাচ্চাটাকে নিয়ে ছবিও তোলা হলো। এখন এই যে স্ন্যাক্স খেতে বসেছে, সিঙ্গেল তুলে দিয়েছে। কি বাজে তো ভিড় হচ্ছে, আর বাড়িও ফিরতে হবে আমরা। না না বাজে হচ্ছে তো। এই যে সুদীপ্তা দিয়ে এদিকে বসেছে। তো এইট থার্টি বাজে, খাবার টাইম হয়নি, কিন্তু সবাই তো বাড়ি যাবো, আর ভিড়টাও বাড়ছে, তাই খেয়ে নি, তারপরে বসা যাবে।
তাহলে বিগ তোরাই বল আমাকে, তোরা তোরা সবাই আমাকে অ্যাওয়ার্ড this, সেটা নিয়ে
এগুলো কাদের? এরা লোক আছে?
ব্যাস ব্যাস ব্যাস, ওই একটা ন্যাপকিন দিন না।
হয়ে গেছে, আমরা নিচটা এসে একটু বসলাম। এই কথা মানে দেখা তো আর হয় না, যা কথা হয় ফোনে। তো এখন একটু সবাই গল্প করে নেবো, তারপরে যে যার বেরিয়ে যাবো। নটা বাজে, পারফেক্ট টাইমিং। খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবই কমপ্লিট, যে যা ডেস্টিনেশনে বেরিয়ে গেলাম। আবার ভালো লাগলো অনেকদিন পর গিয়ে একটু আড্ডা, পুরোনো কলিগসদের সাথে দেখা সাক্ষাৎ, আগে যাদের সাথে দিনের অনেকটা টাইম কাটাতাম, এখন অনেকদিন পর দেখা হলে যা হয়। এমনিও আমার ভিডিওতে দেখেছো আমরা মাঝে মাঝে একটা গেট টুগেদার করতাম, কোথাও ঘুরতে যেতাম, shopping য়ে যেতাম। সুদীপ্তাদির সাথে হয়, বাকিদের সাথে অতটা দেখা হয় না। তো সব মিলে ভালোই লাগলো। যার যার গাড়ি, ক্যাব সব চলে এসছে, আমিও ক্যাব বুক করে নিয়েছি, চলো যাই। এখন ওই নটা দশ মতো বাজে, সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবো। এই যে এইখানটা দেখো, দুদিকে ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের, এদিকে একটা, এই যে সব প্লেয়ার্সদের স্ট্যাচু, এই জায়গাটা বেশ ভালো লাগে দেখতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর বেল বাটনটা প্রেস করো যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। দেখা হবে নেক্সট দিন, আজকের মতো টাটা।